আসসালামু আলাইকুম। আহ, আজকে গিয়েছিলাম নিউ মার্কেট বার্গার কিং এ। আলহামদুলিল্লাহ ওদের বার্গার খেয়েছি। বার্গারটা বেশ স্পাইসি ছিল আলহামদুলিল্লাহ। এটা ওনাদের ফ্রন্ট ডেস্ক, অনেক হেল্পফুল ছিল। বলার মাত্র পাঁচ মিনিটের ভিতরেই ওনারা বার্গারটা ডেলিভারি করেছে মাশাআল্লাহ। এবং বার্গার টেস্টটা অসাধারণ ছিল। দুশো নিরানব্বই টাকার একটা বার্গার প্যাকেজ নিয়েছি, বেশ স্পাইসি ছিল মাশাআল্লাহ। সেকেন্ড টাইম খাওয়ার মতো, ইনশাল্লাহ আমি আবার যাব। এটা অ্যাকচুয়ালি নিউ মার্কেটের ঠিক অপোজিটে, বলাকা সিনেমা হলের পাশে ওদের এইটা শোরুমটা। আর ওদের এনভায়রনমেন্টটাও মাশাআল্লাহ অনেক ভালোই ছিল। খুব একটা মানুষ ছিল না, কিন্তু ওদের এনভায়রনমেন্টটা বেশ ভালো ছিল, মানে বসে আড্ডা দেওয়ার মতো। আর খাবারের মানটাও বেশ ভালো ছিল। তা আলহামদুলিল্লাহ নেক্সট টাইম আবার আরেকটা এসে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে বার্গারটা ভিতরে এই যে বার্গার পেটি আছে, আর ভিতরে এই যে সসেজ সসেজ দেওয়া আছে। আমি সসেজটা আলাদা বের করে খেয়েছি আর কি, এই আর কি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন দয়া করে, আমার পাশে থাকেন। এরকম বিভিন্ন ভিডিও দিব সামনে ইনশাল্লাহ আরো। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।